আসসালামু আলাইকুম। সো আজকে আমরা গত একটা ভিডিও দিয়েছিলাম যে পাবনা থেকে মোস্তাফিজুর ভাই নামে আটঘরিয়া পাবনা, ওখান থেকে একটা আমাদের কাছে মাদারবোর্ড পাঠিয়েছিল, এটা হচ্ছে 840 G3। তো মাদারবোর্ডটা অলরেডি আমরা সার্ভিসের জন্য হাতে রেখেছি, বাট এটা হবে না। এখন আমাদের টাইটেল থেকে বুঝছেন যে কেন মাদারবোর্ড হবে না, ঠিক হবে না, কেন হবে না এটা আমরা একটু বলি। আমরা একটু এদিকে আসেনি দেখাই। তো আমাদের এখানে কিন্তু যে এম্পিয়ার দেওয়া আছে, শর্ট কিলারে দেওয়া আছে এটা। তো আমরা যদি দেখি তাহলে এটা হচ্ছে র্যাম কোয়েল, এই যে এইটা হচ্ছে র্যাম কোয়েল থাকে যেখানে, এখানে র্যাম আইসি থাকে, র্যাম কোয়েল পুরোটাই শর্ট দেখায়। এবং এইটা হচ্ছে যে আপনার 0.9 ভোল্টেজ, যেটা বিটিটি ভোল্টেজ বলি বা আমরা হচ্ছে আপনার ভিসিসি ভোল্টেজ বলি, সেই ভোল্টেজটা আর কি। তো এইটা হচ্ছে আপনার এখানে না, এখানেও একদম শর্ট দেখায়। তো কোয়েল আমরা আইসি তুলছি, আইসি তোলার দেখি শর্ট ছাড়ে না, না ছাড়ার পরে আমরা দেখলাম যে আসলে প্রবলেম কোথায়, আমরা কোয়েল তুলছিলাম। তো এখানে দেখুন, এইখানে দেখে আমরা এক দেখছেন মাত্র 2 দেখাই, মাত্র 2, মানে এখানে একদম 0 0 দেখাই। এখানে একই অবস্থা, এখানেও 2 দেখাই, দেখাই আমরা এখানে, হ্যাঁ এই যে 2 1 2 দেখাই আর কি। তো এইটার প্রবলেম হচ্ছে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে আমরা শর্ট ক্লাসে দেখলাম যে এটা সি ফিট হয়। এই যে এইখানে আমরা যদি এখানে আমরা গ্রাউন্ডে রাখি দেখতে পারবেন, এটা এখানে দেখাই আমরা গ্রাউন্ডে রাখলে দেখতে পারবেন এখানে হিট ওঠে, এখানে প্রসেসর থেকে হিট ওঠে, হ্যাঁ হিট ওঠে প্রসেসর থেকে। এটা বাড়ানো লাগবে না, 1.5 দিয়ে দেখলে দেখা যায়, বাট আমি র্যাম সেকশন যেহেতু 1.0.0.9 থেকে 1.2 দিয়ে চেক করা বেটার হবে। আমার যেহেতু হিটের যে মেশিনটা, মানে হিট মাপা যে মেশিনটা আছে ওটা নাই, তা থার্মাল মেশিন যেটা বলে, কিন্তু এজন্য আমরা আসলে মুখের তালু বা হাতের তালু দিয়ে কিন্তু আমরা বুঝি যে আসলে এটা প্রবলেমটা হচ্ছে কিনা। তো এটা আসলে সরাসরি প্রসেসর হিট হয়, অর্থাৎ এই মাদারবোর্ডটা আর হবে না। ঠিক করতে হলে অবশ্যই আপনাকে প্রসেসর চেঞ্জ করতে হবে, আইসিগুলো লাগাতে হবে, তারপর কয়েল লাগাতে হবে, ঠিক আছে, এই আর কি। তো এটা আমি আমার ধারণা থেকে বলতে পারি, এটা কিন্তু আসলে কাজ করা বোর্ড ছিল, মানে এটাকেও ট্রাই করা হয়েছে ভালো। তো এটা আসলে উল্টাপাল্টা কাজ করার কারণে কিন্তু এগুলো হয়, মানে ইনার যে প্রবলেমটা এটা হয় আর কি। তো যারা ল্যাপটপ পাঠাবেন, যদি সিপ সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই পাঠাবেন না, কারণ সিপ রিলেটেড প্রবলেম হলে সেগুলো আসলে ঠিক হয় কম, এইসব বিষয়। তো যারা ল্যাপটপ মাদারবোর্ড বা ডেস্কটপ মাদারবোর্ড রিপেয়ার করতে চাচ্ছেন বা গ্রাফিক্স কার্ড রিপেয়ার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা তো দেওয়া আছে, পৌরসভা গেটের অপোজিটে ঝিনাইদহ। তো আর তাছাড়া চাইলে আপনি সরাসরি আমাদের কাছে আসতে পারেন, এসে আমাদের দিয়ে কাজ করে নিতে পারেন। আর এবং যারা দোকানদার ভাইরা আছেন তারা আমাদের কাছে কাজ পাঠাতে পারেন। আশা করি আপনাদের আমাদের থেকে কাজ করলে বেশ উপকারে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, প্লাস আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।